বড় জাম্বুরায় খোসা মারছি, লাগছে যে একটা ছোট জাম্বুরায় কেমনটা লাগে কো। এখন ওইটারও এই দুইটার লাগে বানাইয়ে থুমু, কি আর করবো। যে কাম করতে যায় সেই কামই একটা না একটা আকাম ঘটতে যায়। এই কেসটা জাম্বুরা যত পোক্তই হোক এর ছোলা থেকে উঠতে চায় না, এই একটা সমস্যা। এর লেগে খাইতে গেলে আমার একদম জিত ওঠে, ছেলতেই পারি না মোড়ে। জাম্বুরা গুলো অনেক রসালো মিষ্টি, কিন্তু যে সমস্যা একটা, এটার লাগে যুদ্ধ করে ছেলা লাগে। তো দুপুরবেলা সবাই রান্না বান্না করতে ব্যস্ত, আর আমি সবার জন্য জাম্বুরা বানাইতে বইছি। কোনো কিছু বানাবানির কাজে আমি কখনো কারো থেকে কোনো হেল্প পাই না। সেই কতক্ষণ থেকে বসে বসে এইটার সব ছোলা থেকে আলাদা করছি, খালি একটু বানাইলই দেখো লিক লিখে কুম্বির সব আইয়া পড়ে। মরিচগুলো একবার উপর দিয়ে ছাড়ছি, তা মাঝখানে পড়ে না, এর লেগে আবার ফেলাইলাম। আজকে নিজের ক্যামেরাম্যান নিজেই আমার এইসব আকামিয়া ভিডিও মিডিও বানাই না কাজে বাসার কেউ হেল্প করে না, শুধু আপু একটু হেল্প করে, তাও সে আজকে ব্যস্ত ছিল, এই জন্য নিজেই সব একলা একলা করতে এসেছি। তো পোড়ামরিচ, লবণ আর সরিষা তেল দিয়ে আমি সুন্দর করে এগুলো এখন মাখাবো। মাখাইতেছি মাখাইতেছি, দেখি যা সরছি তার ভিতরে একটা আস্থা রইয়া গেছে। তো মজার ব্যাপার হচ্ছে আমরা বাঙালিরা স্বাস্থ্যকর খাবারটার অস্বাস্থ্যকর বানাই খাইতে বেশি পছন্দ করি, কারণ আমরা মুখের স্বাদেরই বেশি ইম্পর্টেন্স দিই। আর এই জন্যই তো আমি স্বাস্থ্যকর জাম্বুরাটারে ঝাল ঠাল দিয়ে মজা মজা করে বানাইছি, কারণ আমরা বাঙালি স্পাইসি খাবার খাইতে পছন্দ করি। হেলথের চিন্তাও পরে করবো না, আগে খাইয়ে লই। দুপুরবেলা গরমের ভিতর কোনো কিছু বানাই খাওয়ার ভিতর আলাদা একটা মজা আছে। জাম্বুরা বানানি ও সেই মজা। আমার কাছে তো জাম্বুরা বানাই খাইতেই বেশি ভাল লাগে। টক ঝাল রসালো, জানি তোমাদের জিভে জল আসছে। সবসময় কিছু বানালে আগে সবারই দিই, তারপর নিজে খাই। আর আজকে লুকিয়ে লুকিয়ে আগে নিজে খাইতে আসি, বুঝছো, কেউ টের পায় না যে বানানো শেষ। তোমরা আবার কেউ বললো না যে আমি বেশি খাইতেছি, আয় হায় কি যেন দেখে লাইছে।